সবাইকে শুভ সকাল। এখন বাজে সাড়ে ছটা। এখন আমরা যাচ্ছি হচ্ছে কল্যাণী শিল্পাঞ্চলে আছি।
চা এক টাকা
কল্যাণী শিল্পাঞ্চলের পাশে একটা বাজার আছে, যেখানে আমরা অনুষ্ঠান হচ্ছে, তার পাশে একটা বড় বাজার। ওইখানে আমরা যাচ্ছি চা খেতে। তা সেই চা খেতে, চা তো সবাই খায়, সবকিছু করে, কিন্তু চায়ের দাম শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। চায়ের দাম মাত্র এক টাকা, মাত্র এক টাকা, মাত্র এক টাকা। যেই চাই খাও না কেন, সে দুধ চা খাও বা লিকার চা খাও, মাত্র এক টাকা।
দুধ চা লেখা
ঠিক আছে, চলো চলো আমরা চলে এসেছি সেই দোকানটাতে। সামনে সেই দোকানটা। আহ ভাবছিলাম খোলা হবে না এত সকালে, তা দোকানটা খুলে গেছে। চলো দোকানে যাই, চলো দেখা হচ্ছে। এই যে যেটা আমরা এসেছি, এই যে বারো হাতের মোড় এটা, আর দোকানটা হচ্ছে এই যে দোকান, দোকানটার অবস্থা এই যে। এই পাশে, এই পাশে একটা দোকান আছে, এই পাশের দোকানটা না, এই পাশের দোকানটা। মাসি শুনলে তোমরা, এই যে সেই দোকানটা।
ভরতে ভরতে বস্তা হ্যাঁ, এই বস্তা ছোট হয়ে যায় ভরতে ভরতে।
আমার ওই বিস্কুট দাও।
হ্যাঁ, ডালা উঠাইছে আজকে।
সে এক টাকার চা। এই যে দোকানদার মাসি।
আজকে শ্রীলঙ্কা দেখেন, মানে ভারত সরকার
কত বছর হলো তোমার দোকান?
মাসের কাছে শোন একটু,
এই যে সেদিনকার আইসে বলছে শ্রীলঙ্কার উপরে ভারত বিরোধী কোনো লোক কোনো
অনেক বছর, দুই হাজার সালেরও পাঁচ ছয় বছর আগের থেকে দোকান করি।
দু হাজার সালের পাঁচ বছর আগে থেকেও?
জায়গা দেওয়া হবে না, পরিষ্কার কথা।
পাঁচ ছয় বছরের বেশি
যে জায়গা
পাঁচ ছয় বছর আগে।
ছাড়া কম হবে না।
দিয়ে হোক, এমনিতে হোক আর হোক, ভারতের বিরুদ্ধে যারা থাকবে
ওরে বাবা, যে দোকান
তখন চল্লিশ পয়সা ছিল চা,
তাদের আমরা জায়গা দেবো।
তখন বেশ তো
চল্লিশ পয়সা।
তাহলে এই লোকটা কেন কইছে কথা,
চল্লিশ পয়সা।
ওরে বাবা,
তখন একটা সিগারেট ছিল কুড়ি পয়সা পঁচিশ পয়সা, চিনির কেজি ছিল পাঁচ টাকা,
আমাদের বাঁচাই রাখছে, আর না তো মরে যেতাম, শেষ হয়ে গেছিলাম।
হুম
দুধের কেজি ছিল পাঁচ টাকা। তখন থেকে দোকান করি, আজকে না। এখানে কোনো চার দোকান ছিল না। একবার অনুকূলের মোড়ের থেকে আমার একটা দোকান ছিল, আর এই নিকোর থেকে।
শোন একটা একটু কথা হচ্ছে।
তোমার এখানে দুধ চা এক টাকা, লিকার চা এক টাকা।
হ্যাঁ।
তাহলে ওইটা আমাকে টাকা আছে, আমরা কিনিয়ে নেই।
হ্যাঁ, এই দোকানটা ক বছরের?
বেশি।
খাও, এখানে বাসিন্দা তুমি? চাটা খাও, ভালো খেতে চা।
হ্যাঁ, একটা আনলাম, লামটা আনলাম।
এক টাকার চা শুনলে শুনলেই তো কিরকম লাগে, এক টাকার চা।
ওই যতদিন বেশি আছে একটা সাজ আছে, ওই যতদিন বেশি আছে একটা।
হ্যাঁ হ্যাঁ শুনলাম, তাই বললাম যে দু হাজার সালের আগে নাকি উনি দোকান শুরু করেছে। আমরা সবাই এক টাকা চা খেয়ে বেরোলাম। চাটা দুর্দান্ত টেস্ট। তোমরা যারা এখানে আসতে চাও তারা শিল্পাঞ্চল থেকে তোমরা টোটো ধরবে, টোটো ধরে কল্যাণী শিল্পাঞ্চলে নামবে, ওখান থেকে টোটো ধরবে, টোটো ধরে বলবে যে বারো হাত কলোনির মোড় যাব।
হুম হুম
বারো হাত কলোনির মোড়ে এসে তোমরা ডান দিকেই দেখতে পাবে, হ্যাঁ, যে এই ছোট দোকানটা। তা ওনার ওনার সাথে ওনার বক্তব্য, উনি যে বলল যে দোকানটা অনেক বছরের, দু হাজার সালের আগের, প্রায় পাঁচ ছ বছর আগের। তা যাই হোক, উনি যা দাম বলছে বা দাম নিচ্ছে, এই দামে কিচ্ছু হয় না, ঠিক আছে?
পশ্চিমবাংলা কোথাও পাওয়া যায় না।
পশ্চিমবাংলার কোথাও পাওয়া যায় না, এটা প্রথম বক্তব্য। আর দ্বিতীয় বক্তব্য বললেন যে এর আগেও অনেকে এসে ভিডিও করে গেছে বা অনেক কিছু করে গেছে, ওনার তাতে কোনো কিছুই হয়নি, উনি কোনো উপকার পায়নি। আর উনি কারোর কাছ থেকে উপকার নেনও না, উনি বা ওনার হাজবেন্ড, ওনার স্বামী কারোর কাছ থেকে উপকার নেয় না, ঠিক আছে? তা যাই হোক, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমাদের যাদের যাদের কাছে ভিডিওটা যাবে, তোমরা প্লিজ উপকারের জন্য একটু হাতটা বাড়িয়ে দিয়ে এসে ওনার কাছে একটু চাটা খেয়ে যেও, এটাই তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট।